করলে তাদের জন্য কিন্তু শুরু ম্যাচটা এখান থেকে খারাপ যেতে পারে। A1 RG eSports তাদেরকে দেখতে পাচ্ছি, সিনিস্টার, আইজিএল ফ্যান্টাস্টিক অলরেডি কিন্তু একটা এলিমিনেশন পয়েন্টস সিকিউর তারাও করে ফেলেছে। সো ভালো বিগিনিং পেয়ে যাচ্ছে এখান থেকে A1 RG eSports। অপর দিক থেকে আমি দেখতে পারছি মাহফুজ, তিনিও কিন্তু নক অ্যান্ড ফিনিশ এখান থেকে হয়ে গিয়েছেন। সো জিজি তারাও কিন্তু এবারে সোলো প্লেয়ার নিয়ে সার্ভাইভ করছে। ফ্লেক্স এখানে তার খেলাটা কেমন হয় সেটা অবশ্যই আমরা দেখার চেষ্টা করব। জোন স্পোর্টস থেকে তিনি বিলং করছেন। সামনে থাকা প্লেয়ারদের উপরে কিছুটা এখানে তিনি স্প্রে ডাউন করার চেষ্টা করছিলেন, অ্যাকচুয়ালি শর্ট গান তিনি ইউজ করছিলেন। বিউটিফুল বিউটিফুল এখান থেকে ফিনিশ দেখতে পেলাম ফ্লেক্সের তরফ থেকে। আরো একটা দলের বিদায় কিন্তু এখান থেকে ঘটে গেল। 13টা দল এখনো পর্যন্ত সার্ভাইভ করছে এখান থেকে। জিজি তারাও কিন্তু এলিমিনেট হয়ে গেল প্রথম ম্যাচ থেকে। So we are down to 13 team. Sinister, oh my god, কিছুটা এক্সপোজ তিনি হয়ে গিয়েছিলেন এবং সেই জায়গায় তাকে কিন্তু পানিশ করা হয়েছে এবং ফিনিশও কিন্তু তাকে দিয়ে দেওয়া হয়েছে। But here comes Death Storm, তিনি এগিয়ে আসলেন এবং জয় করলেন। আরো একটা প্লেয়ার কিন্তু নকড আউট হয়ে গেল এখান থেকে। গ্রেনেডিয়ার টাইটেল তিনি রিসিভ করে ফেললেন 6টা এলিমিনেশন পয়েন্টস নিয়ে। 1RG they are in a roll.
কিন্তু শেষ পর্যায়ে যেটা হলো, উপরে কিন্তু চলে আসলো থার্ড পার্টি, সেখান থেকে সুন্দরভাবে A1 RC sports তাদের এখানে ফাইটটা ইনিশিয়েট করলো।
Wow,
বাট অপর প্রান্ত থেকে হালাল এইটিআর ম্যাট ক্যাট তাকেও কিন্তু টেক ডাউন করলো। And that team is LO। তার ছিল
কম্পাউন্ডে কোনোভাবেই কিন্তু অ্যাটাকটা আসলে করেনি বলা যেতে পারে ওখানে V4L। সেটা যদি করতো তাহলে এতক্ষণে কিন্তু লিভাই হয়তো ফিনিশ হয়ে যেতে পারতো। বাট কোন রকমের রিস্ক নিতে চাচ্ছে না এখান থেকে কোনো দলই, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবারে কিন্তু নিরো, তাকে কিন্তু টেক ডাউন করা হয়েছে ফ্রম ডেথ স্টর্ম। অসাধারণ ট্যাপ শট এবং ডমিনেশনে কিন্তু চলে এসেছেন Death Storm. That was amazing. এবং এই প্লেয়ারটা নিজেকে কিন্তু ভেঙে গড়েছেন বলা যেতে পারে এবং তার পারফরমেন্স কিন্তু খুবই দুর্দান্ত এবং খুবই ভয়ঙ্কর ভাবে কিন্তু তিনি প্রথম ম্যাচে জানান দিলেন তিনি এখানে এসেছেন রুল করতে এই টুর্নামেন্টে। আরো একটা এলিমিনেশন পয়েন্টস যোগ হয়ে গেল, টোটাল 8টা এলিমিনেশন পয়েন্টস।
থেকে স্মোক দিয়ে উনি জানে নিজেকে কাভারে রাখাটা কতটা ইম্পর্টেন্ট হতো। And that Storm giving the finishing blow to Limit Overs, and দেখেই কিন্তু সাথে সাথে কিছুটা স্মল স্প্রে দিয়েই তাদেরকে বিদায় জানিয়ে দিল। লিমিট ওভার্স যাওয়ার আগে কিন্তু কিছু জোন থেকে আসলে খেলাটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট হবে। দেখতে দেখতে এতটা নর্দার্ন জোন আমরা পাচ্ছিলাম নর্থ ইস্ট হতে হতে, এন্ড সেই জায়গায় স্টলবার পুরোটা মিড থেকে হঠাৎ আচমকা এই সাইড, এন্ড এখন ফাইনাল আরেকটা মিড সাইডেই শিফট নিয়ে নিল। এন্ড এই পর্যায়ে ডেড স্টর্ম জোনের মিডটা কিন্তু পেয়ে যাচ্ছে, যেখান থেকে TLS তারা অনেকটাই ক্লোজ বাই থাকবে। সো কেসিএন ইনসেন তাদেরকেও দেখতে পাচ্ছি এর সাইডে রয়েছে। সো ইজি কয়েকটা ফাইট এই দলগুলোর জন্য কিন্তু হতে পারে।
অ্যাবসলিউটলি, বাট A1RG তাদের স্প্লিটটা যদি আমরা একটু বিশ্লেষণ করি ভাই, অ্যামেজিং একটা স্প্লিট। ফ্ল্যাশ অনেকটা দূরে অবস্থান করছে, ডেথ স্টর্ম পুরো সেন্টারে অবস্থান করছে সার্কেলের, একাই কাঁপিয়ে যাচ্ছে পুরো লবি। আরো একটা নক তার কাছ থেকে আমরা দেখতে পারলাম। সোলো ম্যান শো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারছি, একটা ডিফারেন্ট লেভেলে পারফরমেন্স কিন্তু অলরেডি শো করে দিয়েছে। ও মাই গড, 10টা এলিমিনেশন পয়েন্টস অলরেডি র্যাম্পেজে কিন্তু চলে এসেছে বাকি প্লেয়ার করি পার্টিতে। বাট ফাইনালি এখান থেকে ডেথ স্টর্ম তাকে কিন্তু নক আউট করে দেওয়া হয়েছে। এবারে সাহায্যটা কিন্তু লাগবেই তার, রিভাইভটা খুব তাড়াতাড়ি তাকে করতে হবে। ফ্ল্যাশ অবশ্যই ফ্ল্যাশ গতিতে তিনি চলে আসবেন এবং ডেথ স্টর্মকে আরো একটাবার খেলায় ফেরাবেন এবং ট্রায়োতে আমরা খেলাটা কন্টিনিউ করতে দেখতে পারবো A1RG কে।
একদমই তাই, যেহেতু IGL A1 RG sinister তাকে হারাতে দেখতে পেলাম আমরা। ডেড স্টর্মকে কিন্তু এই জায়গায় কোনো মতেই তারা হারাতে চাইবে না। ফ্ল্যাশ তার ফ্ল্যাশ এন্ট্রি নিয়ে হয়তোবা রিভাইভ কার্যক্রম শুরু করে দিবে। সেই জায়গা থেকে Storm, they know where to take fight. টিক্সি দেখতে পাচ্ছি ফ্রন্টিয়ারে কিন্তু প্লেয়ার পেয়ে গিয়েছে। এছাড়াও অনেক কেউ যেহেতু রয়েছে, ডুও ডমিনেশন কিন্তু তারা করতে চাইবে তাদের জায়গা অনুযায়ী। বাট ফর now V4L তারাও কিন্তু ডুওতে রয়েছে। বাট এই পর্যায়ে 6টি এলিমিনেশন যেহেতু রয়েছে, জোনের এজ এজ করে কিন্তু কিছুটা রয়ে শুয়ে তারা খেলতে চাইবে। রাশ বে তাকে দেখতে পাচ্ছি ওপেনিং কিন্তু ক্রিয়েট করে দিয়েছে, অনেক টেক ডাউন হয়ে গিয়েছে। স্টর্ম টিক্সি সোলো প্লেয়ার হিসেবে কিন্তু তাকে এখানে সার্ভাইভ করতে পারে, বাট যেই কিন্তু ব্যাকফিল্ডে তার কাভারে চলে এসেছে এন্ড সেই জায়গা থেকে দুটো দলকে কিন্তু উনি দেখতে পারছে।
টেরো স্কোয়াড বিডি এখনো পর্যন্ত কিন্তু শুরুতেই তারা কিন্তু পেয়ে গিয়েছিল 4-4টা এলিমিনেশন পয়েন্টস, তারপরে এখনো তারা টিকে আছে। Beautiful grenade Leo baby, oh my god, that was absolutely masterpiece তার তরফ থেকে। বাট রাউডি এখান থেকে ছিল রেডি, ফ্ল্যাশ এখান থেকে অসাধারণ ভাবে কিন্তু ট্রেড নকটা নিলেন। এটাই দরকার একটা ফাইটে, কে আগে টেক ডাউন হচ্ছে সেটা বড় কথা নয়, রিকভারি কে তাড়াতাড়ি করতে পারছে সেটাই বড় ব্যাপার, এবং সেটাই করে দেখাচ্ছে বারংবার A1RG sports. ওকে, 11টা এলিমিনেশন পয়েন্টস অলরেডি কিন্তু সিকিউর হয়ে গেছে তাদের জন্য। তাদের ফলেন কমরেড তাকে রিভাইভ করাটা জরুরি, because এটা কিন্তু ডেড স্টর্মের সেকেন্ড নক। সো আস্তে আস্তে কিন্তু তার এখান থেকে আসলে রিভাইভ হওয়ার চান্সটা কমে যাবে যত বেশি নক খেতে থাকবে, সেক্ষেত্রে কিন্তু ব্লিড আউট টাইমটাও বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কমে আসে। সো দেখা যাক, তাড়াতাড়ি কিন্তু রিকভারিটা করতে হবে। অলরেডি কিন্তু রিকভারিটা হয়েও গিয়েছে। ডেড স্টর্ম আরো একটা বার কিন্তু জীবন ফিরে পেয়েছেন, আরো একটা বার কিন্তু তিনি ফাইটে ব্যাক করবেন। বাট টেরো স্কোয়াড বিডির জন্য কিন্তু মহাবিপদ, because তিনটা প্লেয়ার মিলে একসাথে যখন অ্যাটাক করা হবে, কোকেমের জন্য এখানে সার্ভাইভ করাটা খুবই ডিফিকাল্ট। এন্ড বলতে বলতে boom, beautiful grenade from Flash, এবং তিনিও চলে এসেছেন অলরেডি র্যাম্পেজে। 13 এলিমিনেশন।
TLS and TSL official তাদের কথাই যদি বলি, সেখান থেকে তারা যেভাবে লক্ষ্যবস্তু রাখতেছে, মিনি 14 মিড রেঞ্জ থেকে কিন্তু টেক ডাউন করার চেষ্টা, বাট মিনি এখন পর্যন্ত কাভার ওভাবে দিতে পারলো না। নকআউট যদি চলে আসে তাহলে তার জন্য প্লাস হতে পারে। তারা এইবার যেহেতু ফুল রোস্টারে রয়েছে উইথ 2 এলিমিনেশন, কোনোভাবেই কিন্তু তাদের শুরুটা খারাপ করতে চাইবে না। অপর প্রান্ত থেকে রেড স্টর্ম অ্যাঙ্গেলটা কিন্তু নিয়ে রাখছে, উনি জানে কোথায় কোথায় প্লেয়াররা রয়েছে, ইনফরমেশনটা কিন্তু প্রপার, এন্ড সেই ইনফরমেশন নিয়েই ওটা লিড ধরেই কিন্তু তারা চেষ্টায় যাচ্ছে। সো দুটো দল অনেকটাই এই জায়গা থেকে প্যারায় পড়ে যাবে, কজ জোনটা কিন্তু এখন চলে আসতেছে ক্লোজে। এন্ড দেখা যাক কোন দল এক্স্যাক্টলি কিভাবে ডিসিশন মেক করে তাদের এই ফাইটটা ইনিশিয়েট করে। সেই জায়গা থেকে ডেড স্টর্ম জোনের বাইরে কিন্তু নকআউট হয়ে গিয়েছে।
এবারে কিন্তু তার জন্য সার্ভাইভ করাটা খুবই ডিফিকাল্ট, because একেবারে ডেড জোনে কিন্তু আমরা চলে এসেছি। ৯ নাম্বার স্টেজ আমরা সবাই জানি, এরপরে কিন্তু কোনো সার্কেল নেই। সো ডেথ স্টর্মকে কিন্তু ফাইনালি হারটা মানতেই হলো এবং সে জায়গা থেকে কিন্তু ডুওতে তাদেরকে খেলাটা কন্টিনিউ করতে হচ্ছে। দেখা যাক, এই ডুও কিন্তু কোনো অংশেই কম যান না। রাউডি অ্যান্ড ফ্ল্যাশ, এই ডেডলি ডুও কতটুকু ইম্প্যাক্ট রাখতে পারেন আপাতত কিন্তু দেখতে পারছি। ভ্যাট 69 তিনি এগিয়ে যাচ্ছিলেন, ফ্ল্যাশ তাকে কিন্তু নকআউট করে ফেলা হয়েছে। রাউডি লাস্ট মেম্বার সার্ভাইভিং, তাকেও কিন্তু ড্যামেজ করা হয়েছে, বাট হার মানছেন না তিনি, একেবারেই লো এইচপি তে তিনি সার্ভাইভ করছেন, বা স্টিল এখনো পর্যন্ত কিন্তু তিনি টিকে আছেন। ওকে, শক এখান থেকে কিন্তু কাজী তিনি কিন্তু চেষ্টা করছেন না। ওকে, সো কাজী তাকেও কিন্তু ফিনিশ করে ফেলা হয়েছে এন্ড অলরেডি র্যাম্পেজে চলে গিয়েছেন রাউডি। 2 ভার্সেস 2 সিচুয়েশন এখান থেকে দেখতে হবে। ফাইনালি রাউডি আরো একটা বার গর্জে উঠলো। ও my god, 1 versus 1 situation, Trevor তাকে কিন্তু টেক ডাউন করলে। Winner winner chicken dinner A1 Esports, what a beginning, mind blowing gameplay from Rowdy the clutch master.
Sports তারা কিন্তু গর্জে উঠেছে, দেখতেই পাচ্ছি তাদের সেমিফাইনালসে প্রথম ম্যাচটাই শুরু হয়ে যাচ্ছে ডমিনেশনের সাথে। And looking at the winner winner chicken dinner team A1 RG eSports, 19টি elimination. And obviously বলতেই হয় কি প্লেয়ার এই চিকেন পাওয়ার, সেখানে কিন্তু ডেডস্টর্ম অ্যান্ড রাউডি তারা ভালো একটা রোল প্লে করেছিল, but in the end time Rowdy একা যে সিচুয়েশন হ্যান্ডেল করলো, দুটো দলকে একা সামাল দেওয়া, এটি কোনো মুখের কথা নয়। সেই জায়গা থেকে উনি জানতো কি কি করা লাগে, উনি নিজের সিচুয়েশনটা নিজের কন্ট্রোলে এনে দিল। এন্ড সেই জায়গা থেকে চিকেন ডিনারটা কিন্তু চলে এসেছে তাদের কাছে। And obviously congratulations to them, যেখানে তাদের স্ট্যাটস দেখতে পাচ্ছি সিনিস্টার উইথ 2 এলিমিনেশন, 479 ড্যামেজ, 5টি এলিমিনেশন নিয়ে এসেছে flash and dead Storm. Dead Storm অসাধারণভাবে কিন্তু জোনের মিড সাইড থেকে খেলেছেন। ফ্ল্যাশ, রাউডি তারা কিন্তু জোনের বাহির থেকে ইনিশিয়েট করছিল কাভারটা সুন্দর, কারণ শুরুর দিকে ফাইট নিচ্ছিল, সেই জায়গা থেকে সুন্দরভাবে কাটিয়ে উঠে কিন্তু #2-তে হলেও বিদায় নিয়েছে। But looking at the match MVP, that's none other than Rowdy with 7 elimination. Total ড্যামেজটা কিন্তু ছিল 975, নকআউটস 4টি, সেখান থেকে কিন্তু সার্ভাইভাল টাইম দেখতেই পাচ্ছি 30 মিনিট 27 সেকেন্ড। এন্ড লাস্টের মোমেন্টে তার এলিমিনেশনটাও কিন্তু ছিল দারুণ, অনেকটাই লো এইচপিতে ছিল, নিজেকে হিল করে রাখা, টিমমেটকে রিভাইভ দেওয়া, সবগুলো জায়গা থেকে কিন্তু একটা কি রোল প্লে ওনার দ্বারা আমরা দেখতে পেয়েছি।